আসসালামু আলাইকুম। অ্যাডমিশন ব্যাচ দুই হাজার চব্বিশ পঁচিশ সকলকে আজকের ম্যানেজমেন্ট জিএসটির ম্যানেজমেন্ট প্রশ্ন সমাধান ক্লাসে স্বাগতম। সবাই একটু তাড়াতাড়ি চলে আসুন আর একটু কষ্ট করে শেয়ার করে দিন। তো আমাদের ম্যানেজমেন্টে যে প্রশ্নটা এসেছিল, পঁয়ত্রিশটা প্রশ্ন খুব কঠিন আসেনি বলা যায়, দুই একটা প্রশ্ন একটু কঠিন তো থাকবে, এটা আগেই জানেন যে কিছু প্রশ্ন কঠিন থাকে, তবে অধিকাংশ প্রশ্নগুলোই সহজ এসেছে। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। সবাই একটু তাড়াতাড়ি চলে আসুন, আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, ওকে, বেশ সময় নিব না, দ্রুতই শুরু করব। ওয়ালাইকুম আসসালাম। তো চলুন, প্রথম যে প্রশ্নটা আসছিল ব্যাংকিং, এটা হচ্ছে ব্যাংকিং থেকে এসেছে যে আরটিজিএস এর পূর্ণরূপ কি? এটার পূর্ণরূপটা হচ্ছে real time gross settlement. R T G S এর পূর্ণরূপ হচ্ছে রিয়েল টাইম গ্রোস সেটেলমেন্ট। যারা এইচএসসি তে ফিনান্স নিয়ে পড়েছেন কিংবা যারা অ্যাডমিশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফিনান্স নিয়ে পড়ছেন তাদের জন্য এটা সহজ হলেও যারা ফিনান্স পড়েননি তাদের জন্য এটা একটু কঠিন ছিল। ওকে, এবং এটা আমি যে ম্যানেজমেন্ট সাজেশন দিয়েছিলাম সেহেতু ব্যাংকিং এর প্রশ্ন, এটা কিন্তু ম্যানেজমেন্টের জায়গা থেকে কমন আসেনি। ওকে, নিচের কোনটি মূলধন ঘন শিল্প? এটা বুঝতে হবে যে মূলধন ঘন শিল্প বলতে আমরা কি বুঝি। আমরা জানি শ্রম ঘন শিল্প হচ্ছে যেটা, এই যে তৈরি পোশাক হচ্ছে শ্রম ঘন শিল্প, কারণ তৈরি পোশাকে প্রচুর পরিমাণে শ্রমের প্রয়োজন হয়। তবে যেহেতু বলছে এটা মূলধন ঘন শিল্প, এটার মানে হচ্ছে প্রচুর পরিমাণে অর্থের, টাকা পয়সার প্রয়োজন হয়। সেটা হচ্ছে আপনার কৃষির চেয়ে, ঔষধের চেয়েও খনিতে, এই খনি শিল্পে সবচাইতে বেশি টাকা পয়সার দরকার হয়, এই জন্য এটার উত্তর হবে কি খনি। এটার উত্তর হবে কি খনি। আর প্রথমটার উত্তর হচ্ছে রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট। ওকে, আমি যা দিচ্ছি মোটামুটি এটা অনেকটা নিশ্চিত, এটাই উত্তর। হ্যাঁ, ওকে, এটাই উত্তর আমি যেটা দিব। তারপরে কতটা চান্স হবে সেটা বলবো পরে। তারপরে আসেন সিটি কর্পোরেশন এলাকায়, এই যে সিটি কর্পোরেশন এলাকায় এক মালিকানা ব্যবসা, এক মালিকানা ব্যবসার জন্য দরকার হয় ট্রেড লাইসেন্স। ট্রেড শব্দের অর্থ ব্যবসা, তার মানে ব্যবসায়িক যে সনদ বা ব্যবসায়ী লাইসেন্স। ট্রেড মানে কি বলা যায় ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান হচ্ছে ট্রেড, যেটা হচ্ছে ব্যবসা। আয়কর সনদ লাগবে না, ভ্যাট সার্টিফিকেট লাগবে না, নিবন্ধন সনদ লাগবে না, লাগবে শুধু ট্রেড লাইসেন্স বা ব্যবসায় লাইসেন্স। উৎপাদিত পণ্যের মান নিয়ন্ত্রণের জন্য কোন প্রতিষ্ঠান কাজ করে? উৎপাদিত পণ্যের মান নিয়ন্ত্রণের জন্য দেশীয় প্রতিষ্ঠান বিএসটিআই আর আন্তর্জাতিক প্রতিষ্ঠান আইএসও। উৎপাদিত পণ্যের মান দেশীয় যে প্রতিষ্ঠান রয়েছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে বিএসটিআই, যেটা উনিশশো পঁচাশি সালে গঠিত হয়েছিল, ঠিক আছে। আর আন্তর্জাতিক প্রতিষ্ঠান হচ্ছে আইএসও। তারপরে প্রশ্নটা দেখেন, কোনটি কার্যকর সংগঠনের বৈশিষ্ট্য নয়? এইটা অনেকেরই ভুল হয়েছে বা এটা অনেকে একটু দ্বিধাদ্বন্দ্ব করে গেছেন। কার্যকর সংগঠনের বৈশিষ্ট্য নয়, এই নয়টা অনেকে খেয়াল করেন নাই। একটা কার্যকর সংগঠনের ক্ষেত্রে শ্রমের স্পষ্ট বিভাজন, যে কাজ সুনির্দিষ্ট করে ভাগ করে দেওয়া, নমনীয় দায়িত্ব প্রদান, দায়িত্বের ক্ষেত্রে আপনার দায়িত্বগুলো নমনীয় হয় যেন সে প্রয়োজনে পরিবর্তন এনে সেই দায়িত্বটা সে পালন করতে পারে। ঘটনা সাপেক্ষে পরিকল্পনা, এগুলো এটা সরি এটা না, এই যে বিভাগগুলোর মধ্যে সমন্বয়, অবশ্যই সবগুলো বিভাগের মধ্যে একটা সমন্বয় থাকবে, ক্রয় বিভাগ, বিক্রয় বিভাগ, কিন্তু ভূমিকা ও কর্তৃত্বের অস্পষ্টতা এটা হবে না। কেন? কারণ আপনি যদি কাউকে দায়িত্ব দেন, অস্পষ্ট করে দায়িত্ব দিলে হবে না, তাকে স্পষ্টভাবে মানে একদম সুস্পষ্টভাবে ক্লিয়ার করতে হবে যে দায়িত্ব কর্তৃত্ব অর্পণ, এটার ক্ষেত্রে উত্তর হবে যে এটা, যে ভূমিকা ও দায়িত্বের বা কর্তৃত্বের অস্পষ্টতা এটা হবে না, ভূমিত ভূমিকা ও কর্তৃত্বের অস্পষ্টতা এই বিষয়টা হবে না। কর্তৃত্ব অর্পণ এটার ক্ষেত্রে হুম তৈরি পোশাক হচ্ছে আমাদের শ্রমগণ শিল্প, তৈরি পোশাক হচ্ছে শ্রমগণ শিল্প। এটা উত্তর হবে কি ভূমিকা ও কর্তৃত্ব অস্পষ্টতা। এই যে প্রশ্নটা, এই কোন ধরনের পরিকল্পনা দৈনন্দিন কার্যক্রমের সাথে সম্পর্কিত? শোনেন, দৈনন্দিন কার্যক্রমের সাথে সম্পর্কিত যে পরিকল্পনা ঘটনার সাপেক্ষে তো হবে না, একক পরিকল্পনা হবে না। কারণ একটি উদ্দেশ্য অর্জনের জন্য বা কোনো একটা ঘটনার সাপেক্ষে যে পরিকল্পনা করা হয় সেগুলো হচ্ছে একক, আর একটা হচ্ছে ঘটনা। এই দুইটা হওয়ার কোনো সুযোগই নাই।
তো নিয়মিত ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে স্থায়ী। আচ্ছা, এখন স্থায়ীর মধ্যে কৌশলগত পরিকল্পনা, কর্ম পরিকল্পনা। তো কৌশলগত যে পরিকল্পনা, এটা হচ্ছে যারা প্রতিযোগী, আমার যারা কম্পিটিটর, তাদের জন্য যে পরিকল্পনা করা হয়, এটা দৈনন্দিন কাজের জন্য না। আর দৈনন্দিন কাজের জন্য কর্ম পরিকল্পনা বা কার্য পরিকল্পনা, এটা হচ্ছে দৈনন্দিন কাজের সাথে সম্পর্কিত হচ্ছে কর্ম পরিকল্পনা। উত্তর হবে কি? গ, কর্ম পরিকল্পনা। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর হচ্ছে কর্ম পরিকল্পনা, এটাই উত্তর হবে সঠিক অ্যাকচুয়াল। ওকে, তারপরে আসি আমরা তারপর একটা, কোন প্রতিষ্ঠান মূলধন বাজার নিয়ন্ত্রণ করতে পারে? আমাদের এটা ফিনান্স থেকে আসছে দ্বিতীয় অধ্যায়, ফিনান্সের দ্বিতীয় অধ্যায় যে আর্থিক বাজার, অর্থ বাজার আর মূলধন বাজার। অর্থ বাজার নিয়ন্ত্রণ করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক, আর মূলধন বাজার সেটা নিয়ন্ত্রণ করে হচ্ছে বিএসইসি। এই যে এটা বিএসইসি হচ্ছে মূলধন বাজার নিয়ন্ত্রণ করে, আর বাংলাদেশ ব্যাংক হচ্ছে অর্থ বাজার বা মুদ্রা বাজার নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, তাহলে উত্তর হবে কি বিএসইসি। যারা ব্যাংকিং করছেন তাদের এটা একদম কমন প্রশ্ন, তারা তো জানার কথা এটা। পণ্য সম্পর্কে কালগত বাধা, কাল মানে হচ্ছে সময়, এটা একদম ইজি প্রশ্ন বেসিক থেকে, যে সময়গত বাধা দূর করে কোনটি, সেটা হচ্ছে গুদামজাতকরণ, এটা আছে। পরিবহন স্থানগত, উৎপাদন শিল্প, বাজারজাতকরণ তথ্যগত। ওকে, এরপরে দেখেন ব্যবসায়ের ভূষণ, এটা একদম একদম ইজি একটা প্রশ্ন যে সুনাম হচ্ছে ব্যবসায়ের ভূষণ। ঠিক আছে, ব্যবসায়ের ভূষণ কি? সুনাম। আর মূলধন এটা হচ্ছে জীবনী শক্তি বলা যায়, মুনাফা এটা হচ্ছে উদ্দেশ্য, বিজ্ঞাপন এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রচার প্রচারণা বাবদ কাজ, যেটা হচ্ছে বিপণন, বিপণনের কাজ বা মার্কেটিং, এই আপনার এটা হচ্ছে আমাদের যে বাণিজ্যের কাজের অন্তর্ভুক্ত এই বাণিজ্য এই বিজ্ঞাপনটা। তো ব্যবসায়ের ভূষণ হচ্ছে সুনাম, উত্তর হবে কি সুনাম। তারপর আসেন আনুষ্ঠানিক ভাবে প্রথম ব্যবস্থাপনা রীতিনীতি তাত্ত্বিক বিশ্লেষণ করেন কে? যিনি চোদ্দটি নীতি দিয়েছেন এবং যিনি আপনার আধুনিক ব্যবস্থাপনার জনক, তাকে আমরা বলি হচ্ছে এই হেনরি ফেওয়েল। তিনি সর্বপ্রথম ব্যবস্থাপনার রীতি পদ্ধতির তাত্ত্বিক বিশ্লেষণ করেন। এই যে তার এত বিশ্লেষণের কারণেই তাকে আমরা মূলত বলি হচ্ছে আধুনিক ব্যবস্থাপনার জনক। তিনি চোদ্দটি নীতি দিয়েছেন ব্যবস্থাপনার ক্ষেত্রে। ওকে, তারপরে আসেন নিচের কোনটি কর্মী সংস্থান প্রক্রিয়ার অন্তর্ভুক্ত নয়? শোনেন, কর্মী সংস্থান প্রক্রিয়ার ধাপ চারটা: কর্মী সংগ্রহ, কর্মী নির্বাচন, কর্মী নিয়োগ, প্রশিক্ষণ ও উন্নয়ন। তার মানে প্রশিক্ষণ তো অবশ্যই আসবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তাহলে প্রশিক্ষণ তো আমাদের একশো পার্সেন্ট আসতেই হবে। তাহলে এটা দেখেন যে নিচে কোনটি কর্মী সংস্থান প্রক্রিয়ার অন্তর্ভুক্ত নয়, তার মানে প্রশিক্ষণ অন্তর্ভুক্ত, তাহলে এটা অন্তর্ভুক্ত। উৎস নির্ধারণ অন্তর্ভুক্ত, কারণ কোথায় কতটুকু খালি আছে এটা আপনার দেখতে হবে, সবার আগে তো উৎস নির্ধারণ করতে হয় এটা। কারণ আবেদনপত্র গ্রহণ ও বাছাই কর্মী সংস্থা, এটা হচ্ছে কর্মী নির্বাচন প্রক্রিয়ার প্রথম কাজ। বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনের কাজটা হচ্ছে কর্মী সংস্থানের সাথে সরাসরি যুক্ত না, আবার বলা যায় আছেও, কারণ ওই যে বিজ্ঞাপন প্রদান হচ্ছে কর্মী সংগ্রহ প্রক্রিয়ার সর্বশেষ কাজ। তবে উত্তর বিবেচনায় এখানে কর্মী সংস্থান প্রক্রিয়া সরাসরি অন্তর্ভুক্ত নয় বলা যায় বিজ্ঞাপন, কারণ বিজ্ঞাপন হচ্ছে মার্কেটিং এর সাথে সম্পর্কিত হইতে পারে, মানে এই অপশন বিবেচনায় আপনি এটা নেবেন। এখানে যে আবেদনপত্র বাছাই করা, প্রশিক্ষণ, উৎস নির্ধারণ, এগুলো তো লাগবেই, তাহলে বিজ্ঞাপনটা বাদ। ওকে, পার্থক্যমূলক পার্থক্যমূলক মজুরি প্রথা, পার্থক্যমূলক মজুরি প্রথা কে প্রবর্তন করেন? হুম, পার্থক্য পার্থক্যমূলক মজুরি প্রথা কে প্রবর্তন করেন? এটা তো একদম ইজি প্রশ্ন আসছে, একদম বেসিক থেকে। এফ ডাব্লিউ টেলর হচ্ছে পার্থক্যমূলক মজুরি প্রথা প্রবর্তন করেন। এগুলো তো কঠিন কিছু না, একদম ইজি প্রশ্ন আসছে, পারার কথা আপনাদের। তারপরে আসি মানব সম্পদ, জনসম্পদ, মানব সম্পদ, এগুলো তো নোটে সাজেশনে দেওয়া ছিল, এগুলো ইজি ছিল। যে মানব সম্পদ হচ্ছে অর্থনৈতিক, এগুলো যদি আপনি পারেন এটার কোনো বেনিফিট নাই, কারণ এটা আপনিও পারেন, আরো পাঁচ হাজার শিক্ষার্থীও পারে, এগুলো পারে কোনো দাম নাই। বাংলাদেশে কত সালে সমবায় সমিতি বিধিমালা, এইটা অনেকে এক দিয়ে দিবে, কিন্তু দুই হাজার এক হচ্ছে কি আইন, আর দুই হাজার তিন হচ্ছে কি নীতিমালা, নীতিমালা, আর দুই হাজার চার হচ্ছে বিধিমালা। দেখছেন প্যাচটা কোথায় লাগছে? এর উত্তর হবে কি দুই হাজার চার, উত্তর হচ্ছে দুই হাজার চার। তারপর দেখেন অস্থায়ী প্রকৃতির, অস্থায়ী প্রকৃতির সংগঠন কোনটি? অস্থায়ী, এটা তো অস্থায়ী হচ্ছে কমিটি, কমিটি সবচেয়ে অস্থায়ী, এগুলো তো আমাদের ক্যাপসুল থেকে কমন পড়ছে। অস্থায়ী প্রকৃতির সংগঠন কোনটি? সংগঠন কোনটি? সমবায় সমিতির সর্বোচ্চ সদস্য, সর্বোচ্চ সদস্য কোথাও বলা নাই, দুই হাজার একের আইনে সর্বোচ্চ সদস্য বলা নাই, বলা আছে বিশ জন সর্বনিম্ন, এটা হচ্ছে সর্বনিম্ন, সর্বোচ্চ কথা বলা নাই কা, তার মানে এটা হচ্ছে কোনো সীমা নেই, এটা হচ্ছে সঠিক উত্তর। জেটিসন শব্দটি কিসের সাথে সম্পর্কিত? জেটিসন, জেটিসন বিষয়টা হচ্ছে অনেক সময় যে দুর্যোগের কারণে জাহাজ থেকে পণ্য, কিছু পণ্য এই সমুদ্রে ফেলে দেওয়া, তাতে কি হয়, জাহাজের ওজনটা হালকা হয়, এতে বড় ধরনের ক্ষতি থেকে সম্মুখীন পাওয়া যায়, মানে ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। এইটা হচ্ছে আমাদের নৌ বীমার সাথে জড়িত জেটিসন, মানে হচ্ছে পণ্য নিক্ষেপণ, সমুদ্রে পণ্য নিক্ষেপণ, এটা হচ্ছে নৌ বীমার সাথে জড়িত। যারা ব্যাংকিং পড়ছেন তাদের উচিত এটা খুব সহজে পারা। তারপরে আসি আমরা, এক মিনিট কল দিচ্ছে একদম, একটু কেটে নেই।
ওকে, তারপরে আসি, কল আসছিল এই জন্য। তারপরে আসি হচ্ছে শর্ট অ্যানালাইসিসের ও দ্বারা কি বোঝায়? শর্ট অ্যানালাইসিসের ও দ্বারা কি বোঝায়? ও হচ্ছে অবজেক্টিভ না strength, weakness, opportunity, threat. Opportunities, এটা কি উত্তর হবে? অপরচুনিটিস, এটা হচ্ছে অপরচুনিটিস, এটা হচ্ছে উত্তর হবে কি গ, অপরচুনিটিস। কোন সংস্থা মুদ্রানীতি প্রণয়ন করে? মুদ্রানীতি তো এটা বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব, এটা হচ্ছে আমাদের সাধারণ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের মানে একটা সাধারণ কার্যাবলী অন্তর্ভুক্ত হচ্ছে মুদ্রানীতি প্রণয়ন করা। এটা উত্তর হবে সেন্ট্রাল ব্যাংক, মানে বাংলাদেশ ব্যাংক। এটা হচ্ছে ফিনান্স থেকে প্রশ্ন আসছে, সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। কোন সংস্থা মুদ্রানীতি প্রণয়ন করে? Central bank. শ্রম বিভাগ ও বিশেষায়নের উপর গুরুত্ব দেন কে? শ্রম বিভাগ আর বিশেষায়ন, অর্থাৎ যোগ্যতা অনুযায়ী তার দক্ষতা অনুযায়ী কাজ অর্পণ করা, সেগুলো হচ্ছে অ্যাডাম স্মিথের। এটা হচ্ছে অ্যাডাম স্মিথ, তিনি হচ্ছেন the wealth of নেশনের গ্রন্থের জনক। শ্রম বিভাজন এবং বিশেষায়নের উপর তিনি গুরুত্ব আরোপ করেছেন। এই যে এটা তো নোট থেকে কমন আসছে যে যে নেতা কর্মীদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেয়, কর্মীর কাজে কোনোরূপ কর্তৃত্ব আরোপ করে না, যে মন চাইলে কাজ করে, না মন চাইলে না, একদম স্বাধীন, যে স্বইচ্ছার কথা বলছিলাম, এমন ধরনের নেতৃত্ব কি? এটা হচ্ছে আমাদের এই লাগামহীন নেতা। লাগামহীন নেতা, যে নেতা কর্মীদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেয় এবং কর্মীর কাজে কোনোরূপ কর্তৃত্ব আরোপ করে না, স্বাধীন থাকে, সেটা হচ্ছে লাগামহীন নেতা। এটা কি? লাগামহীন নেতা। একটি কোম্পানিতে কমপক্ষে কি পরিমাণ শেয়ারের মালিকানা সরকারের থাকলে সেটি রাষ্ট্রীয় ব্যবসা? এটাও তো আমাদের ওই যে ক্যাপসুল থেকে সব কমন আসছে, এগুলো ক্যাপসুল থেকেই কমন আসছে। তাহলে এই সবগুলো হচ্ছে একান্ন পার্সেন্ট, অর্থাৎ রাষ্ট্রীয় মালিকানা হইতে গেলে মিনিমাম একান্ন পার্সেন্টের মালিকানা রাষ্ট্রের হইতে হবে, তাহলে সেটা রাষ্ট্রীয় ব্যবসার মধ্যে অন্তর্ভুক্ত হবে। ইজি প্রশ্ন ছিল এগুলো। আচ্ছা, আপনার ক্যাপসুল থেকে সব কমন, এইগুলো আবার বাটপারি না, এগুলো আমি কখনো বলি না। হান্ড্রেড পার্সেন্ট কি কমন আসবে? হ্যাঁ, আপনি পঁচিশ ছাব্বিশটা রিলেটেড করতে পারবেন আমার কমন থেকেই, মানে আমার ম্যানেজ ক্যাপসুল থেকে পঁচিশ ছাব্বিশটা আর ফায়ার ক্লাস থেকে কমন পাইতে পারবেন সাতাশ আঠাশটা পর্যন্ত, কিন্তু একশো পঁয়ত্রিশটা তো কমন পড়ে নাই, এটা তো আমিও জানি আপনিও জানেন। তবে অনেকেই যদি কেউ যদি দাবি করে থাকে তার পঁয়ত্রিশটা এমসিকিউ কমন পড়ছে ম্যানেজমেন্টে, সে মিথ্যাবাদী, এটা কোনো সময় সম্ভব হবে না। ওকে, তারপরে আসেন এমআইসিআর। এটা আমি ক্লাসে করাইছিলাম, ফায়ার ক্লাসও করাইছি, এগুলো একদম কমন বিষয় যে magnetic ink character recognition, magnetic ink character recognition, control বাদ কন্ট্রোল বাদ কন্ট্রোল বাদ ক্যারেক্টার, এটা হচ্ছে ক্যারেক্টার রিকগনিশন। এটা আমি অনেকবার পড়াইছি, অনেকবার। এটা হচ্ছে চেক, এক ধরনের চেক।
শপ ম্যানেজমেন্ট, এটা নোট থেকে আসছে, যে আমি ক্লাস থেকে করাইছি যে শপ ম্যানেজমেন্ট, এই শপ ম্যানেজমেন্টটা উনিশশো তিন সালে আপনার প্রকাশিত হয়েছিল, যেটা এফ ডব্লিউ টেলরের প্রথম বই, প্রথম বই যে শপ ম্যানেজমেন্ট প্রথম বই, আর প্রিন্সিপাল অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট প্রধান বই। শপ ম্যানেজমেন্ট প্রথম বই, প্রিন্সিপাল অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট প্রধান বই। আচ্ছা, তারপরে আসেন কোনটি অফ the job প্রশিক্ষণ নয়? এগুলো তো আমার নোট ক্যাপসুলে ছিল, এগুলো হচ্ছে ক্যাপসুলের মধ্যেই ছিল যে অফ the job প্রশিক্ষণগুলো পড়াইছিলাম। তার মধ্যে সেমিনার, ইন্টার্নশিপ কি মানে প্রবেশনা, এটা হচ্ছে প্রবেশনা। তো প্রবেশনা তো আমাদের অফ the job প্রশিক্ষণ নয়, এটা হচ্ছে অন the job, এটা হচ্ছে on the job, on the job. এরপর আসেন এই প্রশ্নটা আমি বলছিলাম আসবে এবার, কোন দেশ বিমস্টেকের সদস্য নয়? এটা আমি আপনাদের বারবার বলছি যে বিমস্টেকের সদস্য এখন যেহেতু চেয়ারম্যান আপনাদের ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছে, সেক্ষেত্রে এখান থেকে প্রশ্ন আসবেই। এটা উনিশশো সাতানব্বই সালে গঠিত হয়েছে, এটা সদস্য সংখ্যা হচ্ছে সাত জন, সাতটি দেশ। এর মধ্যে কে কে আছে? বাংলাদেশ আছে, মায়ানমার আছে, থাইল্যান্ড আছে, ভারত আছে, পাকিস্তান কিন্তু নাই, হ্যাঁ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, কিন্তু সাউথ কোরিয়া এটাও নাই, পাকিস্তানও নাই, ঠিক আছে। তাই এটা উত্তর হবে কি সাউথ কোরিয়া। এটা গঠিত হয়েছে উনিশশো সাতানব্বই সালে, Bay of Bengal Initiative Multisectoral Technical Economical Cooperation. Bonus share issue করা হয় কাদের মধ্যে? এটা ক্যাপসুল থেকে আসছে, এগুলা এগুলো সব ক্যাপসুল থেকে আসছে যে বোনাস শেয়ার কাদের কাদের মধ্যে প্রদান করা হয়, এটা হচ্ছে শেয়ার হোল্ডারদের মধ্যে। আর এটাতে নগদ অর্থ দিতে হয় না, নগদ অর্থ দিতে হয় না, বর্তমান শেয়ার হোল্ডারদের দেওয়া হয়, নগদ অর্থ দেওয়া লাগে না। তারপর আসেন ট্রেডমার্ক। ট্রেডমার্ক এগুলো হচ্ছে স্বতন্ত্র বৈশিষ্ট্য অধিকারী, এগুলো সব ক্যাপসুল থেকে কমন আসছে, ক্লাস দিচ্ছে, ফায়ার ক্লাস, এগুলো থেকে সব কমন আসছে। প্রথমত সাত বছর, ট্রেডমার্ক আইন দুই হাজার নয় অনুযায়ী সাত বছর। এরপরে চাইলে আপনি নবায়ন করতে পারেন দশ বছর পর্যন্ত। প্রথমে সাত বছর, এরপরে নবায়ন করা যাবে দশ বছর পর্যন্ত। কত বছর পর্যন্ত? দশ বছর পর্যন্ত নবায়ন করা যাবে। যৌথ মূলধনী ব্যবসায়ের জন্ম সনদ বলা হয় কোনটিকে? জন্ম সনদ হচ্ছে নিবন্ধন পত্র, এটা ক্যাপসুল থেকে কমন আসছে, এগুলো হচ্ছে ক্যাপসুল থেকেই কমন আসছে। এই এগুলো যারা করছেন ক্লাস, যে যৌথ মূলধনী ব্যবসায়ের জন্ম সনদ বলা হয় কোনটিকে? একদম ইয়াকে, নিবন্ধন পত্রকে। কপিরাইট কোন ধরনের সম্পত্তি? নগদ সম্পদ, কৃত্রিম, চলতি, অস্পর্শ। এটা তো আপনার দুইটা আরিওতে কমন এসে বসছিল না, এগুলো তো দুইটা একা কমন আসছে। যে কপিরাইট কোন ধরনের সম্পত্তি, না না ডিউতে কমন আসছিল, ডিউতে যে অস্পৃশ্য, যে চলতি প্যাটেন্ট, প্যাটেন্ট কপিরাইট অস্পৃশ্য, এগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, ঠিক আছে। তারপরে আসেন এই দায়ের দিক থেকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, কম ঝুঁকিপূর্ণ, এটাও তো ক্যাপসুল থেকে কমন আসছে, এগুলো ক্যাপসুলের মধ্যে লেখা ছিল যে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এক মালিকানা ব্যবসা, সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ কোন ব্যবসা? এক মালিকানা। আর সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ পাবলিক লিমিটেড কোম্পানি হচ্ছে কম, কারণ এখানে আপনার দায় হচ্ছে সসীম, দায় হচ্ছে সসীম। তো সব দায়ের দিক থেকে সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ এটা, সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এটা। উত্তর হবে কি? এই যে উত্তর, তাহলে পাবলিক লিমিটেড কোম্পানি।
তারপরে আসেন বাকিটাও দেখা দিচ্ছি। পদমর্যাদা হতে মানে র্যাঙ্ক হতে, র্যাঙ্ক হতে আপনার এটা তো আপনি নোট ক্যাপসুল থেকে কমন পড়ছে এগুলা, যে র্যাঙ্ক থেকে নেতৃত্বে সৃষ্টি হয়, আনুষ্ঠানিক হান্ড্রেড পার্সেন্ট, যেমন হচ্ছে প্রধান শিক্ষক, আবার হচ্ছে আমি যা বলবো আপনি তাহলে পালনে বাধ্য, এটা হচ্ছে আপনার এই পদমর্যাদা থেকে সৃষ্ট, তার মানে হচ্ছে এটা আপনার আনুষ্ঠানিক। ওকে, তারপরে আসেন সমবায় সাফল্যের ভিত্তি কি? সাফল্যের ভিত্তি প্রধান একতা। এটা তো ক্যাপসুল থেকে কম আসছে, এটা যারা ক্যাপসুল দেখছেন লেখা ছিল যে সমবায়ের প্রধান নীতি হচ্ছে একতা, একতাবদ্ধ, সকলে মিলে করি কাজ, হারি জিতে নাহিলাস, অ্যাসপিরিট ডি কোর্স, অনেক অনেকবার পড়াইছি এগুলো, ফায়ার ক্লাসে, এগুলো ক্লাসে, সব ক্লাসে করাইছি, ক্যাপসুল ক্লাসে করাইছি। নিরপেক্ষ আচরণ, এটা ক্যাপসুল থেকে আসে, একদম ক্যাপসুল খুলে দেখেন এগুলো সব দেওয়া আছে। নিরপেক্ষ, সাম্য, সবার প্রতি সমান অধিকার দেখা, ন্যায়পরায়ণ থাকা, এগুলো সব সাম্যের অধিকার, সবার প্রতি সমান আচরণ। ওইটা বুঝাইছিলাম দুইটা নাম দিয়ে, জাহির আর ওই যে কার নাম দিয়ে বুঝাইছিলাম যে সাম্যর বিষয়টা। কোন দক্ষতাটি সকল প্রকার ব্যবস্থা করার জন্য সমভাবে প্রযোজ্য? এইটা অবশ্যই অবশ্যই মানব সম্পদ বা আন্তঃব্যক্তিক, আন্তঃব্যক্তিক। অনেকে বলেন যোগাযোগ না, যোগাযোগ না, এটা হচ্ছে মানব সম্পর্ক দক্ষতা, সকল প্রকার ব্যবস্থা করার জন্য সমানভাবে প্রয়োজন। আর এই মানব সম্পর্ক ব্যবস্থাপনাই আপনার হচ্ছে যোগাযোগ দক্ষতার মানে যোগাযোগ এর মধ্যেই রয়েছে, এটার মধ্যেই যোগাযোগ রয়েছে। মানব সম্পর্ক ব্যবস্থা কি? সবার সাথে কথা বলে মিলেমিশে চলে কাজ আদায় করার ক্ষমতা, মানব সম্পর্ক, মানুষের সাথে মেলামেশা, ইন্টারপার্সোনাল স্কিল, এগুলো হচ্ছে আপনার সবার সাথে মিশতে হয়। ওকে, তো মোটামুটি নিশ্চিত থাকেন, এই বেশিক্ষণ লাগে সলভ করাইতে, মোটামুটি নিশ্চিত থাকেন যে আজকের পরীক্ষায় আপনাদেরকে কাটমান কত হইতে পারে। সাধারণত দেখা যায় যেটা, যে বিগত বছরগুলোতে আপনার এই GST তে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো ইজিলি চান্স পাইতো। এই বছর যেহেতু সিট একটু কম আছে, আমি বলবো যারা পাঁচ হাজারের মধ্যে থাকবেন, পাঁচ হাজার, তাদের জন্য চান্সের সম্ভাবনা সবচেয়ে বেশি, সম্ভাবনা বেশি। কারণ সিট আছে কত? পঁচিশশো। অনেক শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে যাবে, অনেকে রাজশাহী চলে যাবে, অনেকে জাহাঙ্গীরনগর, অনেকে জগন্নাথ, অনেকে কুমিল্লা, অনেকে আপনার আরো যে বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয়েছে সাস্টে চলে যাবে। বিভিন্ন জায়গায় চলে গেলে দেখা যাবে আপনার পঁচিশশো সিট হলেও পাঁচ হাজারের মতো চান্স সহজেই আসার কথা, মানে সহজেই ওই মেরিট পজিশন দিবে না, মেরিটে আসার কথা। এখন কত পাইলে আপনি পঁচিশশোর মধ্যে থাকবেন সেটা কিন্তু ডিপেন্ড করে, পঞ্চাশের পাঁচ হাজারের মধ্যে থাকবেন টপ, আপনি চেষ্টা করবেন দুই হাজারের মধ্যে থাকলে আপনি হচ্ছে টপ ভার্সিটি গুলো পাবেন, টপ পাঁচটা ভার্সিটি এটার মধ্যে যে আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে আপনার এই বরিশাল বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে আপনার ইসলামিক বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু নাম করা এই এইগুলোর মধ্যে, হ্যাঁ, জিএসটির মধ্যে। তো যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইলো। আর কতর মধ্যে থাকলে কাটমার্ক কত হবে এটা কিন্তু অ্যাকচুয়াল কেউ বলতে পারে না, তবে ধারণা করছি আমি বা আগেও করেছি যে আপনাকে একশোর মধ্যে পঞ্চান্ন পঞ্চান্ন থাকা উচিত, আপনার একশোর মধ্যে পঞ্চান্ন থাকা উচিত, তাইলে আপনি এই পাঁচ হাজারের মধ্যে থাকতে পারবেন বলে আশা করা যায়। একশোর মধ্যে পঞ্চান্ন পাওয়া উচিত একশোর মধ্যে। তো এটা ডিপেন্ড করে তো শুধু ম্যানেজমেন্টের প্রশ্ন না, বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং কেমন হয়েছে, ওভারঅল কি রকম পরীক্ষা স্টুডেন্টরা পরীক্ষা দিছে, সবকিছু ম্যাটার করে। তো যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে পরীক্ষা। একটা শুধু কথা বলবো লাস্ট, এরপরে আমি রেখে দিচ্ছি লাস্ট কথা, শেষ কথা। দেখুন, আগে তো আমরা বলে আসতাম যে জন্ম মৃত্যু একবার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা একবার। আপনাদের কপালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত এমসিকিউ পরীক্ষাটা আরেকবার দিতে হচ্ছে, মানে বলা যায় সেকেন্ড টাইম অনেকে চান্স পাইছেন। ওকে, শেষ কথাটা শুনে যান, ভালো লাগবো, ঠিক আছে? শেষ কথাটা শুনে নেন। ওকে, বলছি, কমার্সের শিক্ষার্থীরা কমার্সের শিক্ষার্থীরা দুই ভাগে বিভক্ত। কমার্স শিক্ষার্থীরা কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। নাম্বার এক, ডিউতে চান্স পাবে না। নাম্বার দুই, ডিউতে চান্স পাবে। কেন এই কথাটা বলছি বুঝবেন সামনে, অবশ্যই বুঝবেন, সবকিছু ম্যাটার করবে, দরকার আছে। কমার্সের শিক্ষার্থীরা দুই ভাগে বিভক্ত, একটা ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাবে, পড়বে, আরেকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে না। যত সমস্যা হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যত কিছু হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যাগটা অনেক গুরুত্বপূর্ণ। চাকরির ক্ষেত্রে যান, যে কোনো কাজে যান, যে কোনো জায়গায় যান, সব কিছু ম্যাটার করবে, ঢাকার পরিবেশের সবকিছু ডিপেন্ড করে। এজন্য কমার্সের শিক্ষার্থীরা দুই ভাগে বিভক্ত, ডিউতে চান্স পাবে, ডিউতে চান্স পাবে না, শেষ। আর তো মানে এই হচ্ছে একদম অ্যাকচুয়াল কথা। তবে যাই হোক, আপনাদের জন্য একটা সুযোগ আছে, মাত্র চারশো নিরানব্বই টাকায় আমাদের যে নতুন একটি ব্যাচ, যেহেতু ঢাবির পরীক্ষা আবার হবে, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। যারা চান আমাদের পেজে মেসেজ দিয়ে ভর্তি হতে পারেন, মাত্র চারশো নিরানব্বই টাকা। এখানে যা যা পাবেন হচ্ছে, আপনি এই কোর্সের মধ্যে পাবেন হচ্ছে যে পাঁচ সেট ডিউ অনুরূপ মডেল টেস্ট, মডেল টেস্ট, এটা তো পাবেন। নাম্বার টু, আপনি হচ্ছে ফাইনাল সাজেশন, ডিওর জন্য ফাইনাল সাজেশন যে কি কি পড়লে একদম কমনই চলে আসার কথা। নাম্বার তিন, আর ক্লাস কি পাবেন না, লাইভ ক্লাস, একদম সাজেশনমূলক লাইভ ক্লাস তিরিশটি দেওয়া হবে, সব সাবজেক্টের উপর তিরিশটা ক্লাস মোট লাইভ ক্লাস নেওয়া হবে। এছাড়া আপনি এগুলো তো পাবেন হচ্ছে বিষয়, এছাড়া আপনি যে এক্সট্রা বেনিফিট পাবেন সেটা হচ্ছে আপনার আগের পূর্বের ক্লাস সব লাইভ, পূর্বে সরি পূর্বের ক্লাস যত আছে সবগুলো রেকর্ড ক্লাস পেয়ে যাবেন। এছাড়া সার্বক্ষণিক সমস্যা সমাধান গ্রুপ, আপনাদের প্রবলেম সলভিং গ্রুপ আছে, সেইগুলো প্রবলেম সলভিং কি কি সমস্যা হয় সেই নিয়ে আলোচনা, এই নিয়ে সবকিছু পারবেন। মানে বাকি সকল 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 ধরনের বেনিফিটেড আপনি পেয়ে যাবেন। তো আর দেরি না করে যারা এখন যে ডিউর জন্য প্রস্তুতি নেবেন, চাইলে মাত্র চারশো নিরানব্বই টাকায় কোর্সে ভর্তি হতে পারেন। অনেক টাকায় তো অনেক জায়গায় অপচয় করেছেন, দেখেন চারশো নিরানব্বই টাকায় এক হাজারের কম টাকার বেনিফিট পাবেন না, তার চেয়ে বেশি অবশ্যই বেনিফিট পাবেন। শুধু এক্সাম বেস নিলে অনেকে পাঁচশো টাকা নেয়। আমরা ক্লাস দিব, সাজেশন দিব, মডেল টেস্ট নিব এবং গাইডলাইন দিব। সবচেয়ে বড় কথা কি, একটা গাইডলাইনের দরকার হয়, একটা গাইডলাইন। তো সকলের উদ্দেশ্যে লাস্ট কথা বলে দিলাম, কমার্সের শিক্ষার্থীরা দুই ভাগে বিভক্ত, ডিউতে চান্স পাবে, ডিউতে চান্স পাবে না। এরপর আপনি যেই ভার্সিটিতে পড়েন সমস্যা নাই।